আমরা এই ডেমি নির্বাচন, গত জাতীয় সংসদ নির্বাচন এবং উপজেলা নির্বাচনকে আমরা বিএনপি প্রত্যাখ্যান করেছি এবং বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুপুর থানা এবং পৌর শাখা কর্তৃক সকল নেতাকর্মীদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমরা এই সরকারের অধীনে যে কোনো নির্বাচন প্রতিহত করব এবং এই নির্বাচনকে অবৈধ নির্বাচন, অবৈধ সরকার, এই অবৈধ সরকারকে আমরা মানি না। এই সরকারের আমলে কোনো নির্বাচন, যারা বিএনপি করি এবং বিএনপিকে লালন করি, তারা কেউ এই অবৈধ নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না। আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাইয়ের নেতৃত্বে মধুপুরে দুর্বার আন্দোলন, সামনের দিনগুলোতে যে কোনো আন্দোলনের ডাক দিবে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আমরা দুর্বার আন্দোলন মধুপুর পৌরসভায় গড়ে তুলব। এর কর্মসূচি আমরা ইউনিয়ন পর্যায়ে এবং ওয়ার্ড পর্যায়ে এবং পৌর শহর পর্যায়ে আমরা লিফলেট বিতরণ এবং এই যে কোনো কর্মসূচিতে আমরা যথাযথ কর্মসূচি পালন করব। এই আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। এই যে মুরব্বী, আমরা এই সরকারের ডেমি নির্বাচন মানি না এবং এই ডেমি নির্বাচন বাতিল প্রসঙ্গে আমরা লিফলেট বিতরণ করতেছি মধুপুর পৌর বিএনপির উদ্যোগে।